এই বলে দিই, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি ও কি কি। যারা নতুন কোরআন রিডিং শিখতে ইচ্ছুক তাদের জন্য 9টি নিয়ম আমি জানাবো। আশা রাখি এই 9টি নিয়ম শিখলেই শুদ্ধ করে কোরআন রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে 1 নম্বর নিয়ম জানাবো, সেটি হলো আরবি 29টি হরফের 17টি মাখরাজ। শুদ্ধভাবে কোরআন পড়তে গেলে মাখরাজ শেখা অতি আবশ্যক, কারণ মাখরাজ যদি কারো না জানা থাকে তাহলে কেউই কোরআন শুদ্ধভাবে পড়তে পারবে না। তাই অবশ্যই আগে মাখরাজ সম্বন্ধে জানতে হবে। তো আমরা আজকে শিখব 17টি মাখরাজ। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। মাখরাজ কাকে বলে? মাখরাজ একটি আরবি শব্দ। মাখরাজের অর্থ উচ্চারণের স্থান, অর্থাৎ মুখের যে অংশগুলো থেকে আরবি বর্ণমালা উচ্চারিত হয় তাকে মাখরাজ বলে। মোটামুটিভাবে আরবি হরফগুলোর মাখরাজ 17টি এবং এগুলোকে 5টি প্রধান অংশে ভাগ করা যায়। 1. হলক অর্থাৎ গলা থেকে। 2. মুখের খালি জায়গা থেকে। 3. জিহ্বা থেকে। 4. ঠোঁট থেকে। 5. নাকের বাঁশি থেকে। আসুন এবার সরাসরি 17টি মাখরাজের সাথে পরিচয় করে দিই। 1 নম্বর মাখরাজ হামজা হা। এই দুটি কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয়। হামজা হা, এটি শক্ত করে পড়তে হবে। হামজা হা একদম পেটের ভিতর থেকে উঠে আসবে, কণ্ঠনালীর শুরু। হামজা হা। দ্বিতীয় নম্বর মাখরাজ আইন হা। আইন হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হয়, এটি গলা চিপে পড়তে হবে। আইন হা, আইন হা। তৃতীয় নম্বর মাখরাজ গইন খ। কণ্ঠনালীর শেষ থেকে উচ্চারিত হয় এটি। অনেকে গাইন বলে, খা বলে, এরকম বলা যাবে না, বলতে হবে গইন খ। এটি মোটা করে পড়তে হবে, মোটা করে গইন খ। 4 নম্বর মাখরাজ কফ। এটি জিহবার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এই দুই নোক্তাওয়ালা কফ জিহবার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কফ। 5 নম্বর মাখরাজ কাফ।
এটি জিহবার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটা দেখুন, জিহবার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, আর এটি জিহবার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটি শক্ত করে পড়তে হবে। কাফ, এই পেঁচানো কাফটা মোটা করে পড়তে হবে। কাফ। 6 নম্বর মাখরাজ জিম সিন ইয়া। জিহবার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। শক্ত করে জিম সিন ইয়া, জিম সিন ইয়া, যেটা জিহবার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। এবার আসি 7 নম্বর মাখরাজ দদ। জিহবার গোড়ার যে কোনো একদিকের কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে এটি মোটা করে পড়তে হবে। দদ। আপনারা উচ্চারণ করে দেখুন, দদ। 8 নম্বর মাখরাজ লাম। জিহবার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটি স্বাভাবিকভাবেই পড়তে হয়। এবার আসি 9 নম্বর মাখরাজ। জিহবার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটা ছিল কি, জিহবার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে। এটা হলো জিহবার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। নুন। এটিও স্বাভাবিকভাবে পড়তে হয় লামের মতোই, নুন। 10 নম্বর মাখরাজ র। জিহবার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটি মোটা করে পড়তে হয়। র, র। 11 নম্বর মাখরাজ ত, দাল, তা। জিহবার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটি শক্ত করে পড়তে হবে, ছোট্ট করে। ত, ত, দাল, তা। 12 নম্বর মাখরাজ সদ, যা, শিন। জিহবার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটি শীষ দিয়ে পড়তে হবে। সদ, যা, শিন।
শেষ দিয়ে হবে সদ, জা, সিন। 13 নম্বর মাখরাজ জ, জাল, ছা। এখানে খেয়াল করুন, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটি নরম করে পড়তে হবে। জ, জাল, ছা, জ, জাল, ছা। 14 নম্বর মাখরাজ ফা। এখানে লক্ষ্য করুন, নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। এটি নরম করে পড়তে হবে। ফা, ফা। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁটের মধ্যস্থল থেকে পড়তে হয়। বা, ওয়াও, মিম। দুই ঠোঁটের মধ্যস্থল থেকে এটি পড়তে হয়। বা, ওয়াও, মিম। তিনটি অক্ষর বা, ওয়াও, মিম। আবার দেখুন, দুই ঠোঁটের মধ্যস্থল থেকে বা, ওয়াও, মিম। 16 নম্বর মাখরাজ মুখের খালি জায়গা থেকে মাদ্দের হরফ পড়া হয়। মাদ্দের হরফ তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেটি মাদ্দের হরফ হয়ে যায়। তারপর জের, জেরের পরে যদি সাকিনওয়ালা ইয়া থাকে সেই ইয়াটা মধ্যের হরফ হয়ে যায়। এরপরে পেশ, পেশের পাশে সাকিনওয়ালা ওয়াও হলে এই ওয়াওটা মধ্যের হরফ হয়ে যায়। যখন এই সমস্ত হরফ থাকে, জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমওয়ালা আলিফ, জজমওয়ালা আলিফ, পেশের পরে জজমওয়ালা ওয়াও, এরকম হলে এই সমস্ত হরফগুলিকে এক আলিফ করে টেনে পড়তে হয়। যেমন বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়াও পেশ বু। আপনারাও চেষ্টা করুন, অবশ্যই বুঝতে পারবেন। শেষ 17 নম্বর মাখরাজ নাকের বাঁশি থেকে গুন্না করা হয়। যেমন আম মা, ইন না। এই যে দেখছেন মিম আর নুনের উপর তাসদিদ, এই দুটির উপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়ে যায়। এগুলো টান দিয়ে গুন্না করে পড়তে হয়।
অর্থাৎ গুণ গুণ করে গুণনা করতে হয়। আম্মা, ইন্না। আশা করি বুঝতে পেরেছেন সকলে। আমি চেষ্টা করেছি, যদি ভুল হয়ে থাকে মাফ করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, আলিফে হরকত দিলে হামজার মতন উচ্চারণ হয়। হামজা মিম জবর আম, তাহলে আলিফ এবং হামজা দুটির উচ্চারণই এক। এখানে যদি হামজা দেয়া থাকে, হামজা মিম জবর থাকে, তাহলে আম, আম্মা। আলিফ, আলিফে হরকত দিলে হামজার মতো উচ্চারণ হয়। এখানে যদি আলিফের জায়গায় হামজাও থাকতো তাহলেও আম্মা উচ্চারণ হতো। এখানে যদি হামজার জায়গায়, এখানে যদি আলিফের জায়গায় হামজা থাকতো তাহলেও ইন্না হতো। আশা করি সকলেই বুঝতে পেরেছেন এই ১৭টি মাখরাজ। ভিডিওটি দেখে মুখস্থ করে নেবেন, তাহলেই কোরআন শুদ্ধ করে রিডিং পড়ে নিতে পারবেন। আজকের ভিডিওতে ১ নম্বর নিয়ম জানিয়েছি, পরবর্তী ভিডিওতে বাকি নিয়মগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের Inspiration Of Islamic Din চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।